আষাঢ় হলো উৎপত্তি বর্ষে নদী নালা।
আরে দর্শক, এই ব্যক্তিকে ইনি তো তাহেরি হুজুরে ভাত মেরে দেবে, ইনি তো তাহেরি হুজুর মতো জিকির করতেছে, চেষ্টা করতেছে। আসলে তাহেরি হুজুর মতো হয় নাকি?
ঠিক কিনা কন?
তাহেরি হুজুর অনলি ওয়ান পিস, কিন্তু ইনিকে ইনিও মনে হয় যেন টপ লেভেলে উঠতে চায়, তাহেরি হুজুর মতো জিকির করে ভাইরাল হতে চায় নাকি? তুমি কোন দরবারের হুজুর গো লাগে উরা দূর, তুমি কোন দরবারের হুজুর গো লাগে উরা দূর, তোমার গান শোনার পরে, তোমার গান শোনার পরে পুরো মাথা ঘুরয় গো লাগে উরা দূর।
আষাঢ় হলো উৎপত্তি বর্ষে নদী নালা।
কুতুবুদ্দিন আর নদী নালা, কুতুবুদ্দিনের সাথে নদী নালা কি সম্পর্ক? আমি তো গানের অর্থ বুঝলাম না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
তোমার সঙ্গে প্রেম করিয়া কত দ্বিগুণ জ্বালা।
হালাই কি হার্ট ফেল করবে নি?
তো কুতুবুদ্দিনের সাথে প্রেম করে অনেক জ্বালা নাকি? তাহলে তার সাথে প্রেম করে বাদ দিয়ে দেন, তাহলেই তো হয়ে যায়, না হয়তো আপনি জ্বালায় জ্বালায় জ্বলে যাবে।
আমার অল্প না বসের বন্ধু রে, অল্প না বসের বন্ধু রে,
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ও অল্প না বয়সে সকিনা সেরি না সরি থুকু, অল্প না বয়সে বন্ধুরে, তো বন্ধু কি হয়েছে? আপনি আফসোস কেন করতেছেন? বন্ধু কি কুতুবুদ্দিনের সাথে প্রেম করে জ্বালায় জ্বালায় জ্বলে গেছে, ছাই হয়ে গেছে নাকি?
নজবিল্লাহ বললেন না।
আমার শাম চিকন এ কালা রে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক। বন্ধু যদি কালা হয় বন্ধু সবকিছু তো কালাই হবে, আর বন্ধু যদি পরিষ্কার হতো বন্ধু সবকিছু পরিষ্কারই হতো, আফসোসের কিছুই নেই। বন্ধু যেহেতু কালো, বন্ধু সবকিছুই কালো হবে। দর্শক, যারা এই কোয়ালিটি যারা বক্তা আছে, তাহেরি হুজুর সহ সকলের নাম তো আমি জানি না, এই কোয়ালিটি যারা বক্তা আছে তারা কিরকম জিকির করে? আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আমার জিকির করো। কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যে ব্যক্তি দাঁড়ানো অবস্থা, বসা অবস্থা, শোয়া অবস্থা, অর্থাৎ হর হালাতে যে ব্যক্তি জিকির করে সে ব্যক্তি জ্ঞানী। তা তারা যে জিকির করতে সেটা কি সেই জিকির? এটা তো জিকির নামের কলঙ্ক। তাহেরি হুজুর যা জিকির করে সেটা আমাদের সকলেরই জানা।
আমার মুর্শিদ গানের বোঝা না গো তোর, আমি কত ভালোবাসি।
যারা গান বাজনার মাধ্যমে জিকির করে, এই জিকির ছায়াছবির গানের চেয়ে হাজারো লক্ষ গুণ বেশি খারাপ। কেন? গান বাজনা হারাম, এটা সবাই জানে। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয় না। কিন্তু যখন গান বাজনার মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে জিকির করা হয়, তখন তা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
দর্শক, I think বিষয়টি সকলে বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।